আজকের ভিডিওতে আমরা কথা বলবো একজন কিংবদন্তি বিজ্ঞানী, যিনি তার জীবনের সংগ্রামের মধ্যেও মহাবিশ্বের অজানা রহস্য উন্মোচন করেছেন। তিনি হলেন স্টিফেন হকিং। তার জীবনের গল্প শুধুমাত্র বিজ্ঞানীদের জন্যেই নয়, বরং প্রতিটি মানুষের জন্য এক অনুপ্রেরণা। আসুন জানি তার অসাধারণ যাত্রা। স্টিফেন হকিং উনিশশো বিয়াল্লিশ সালে আট জানুয়ারি অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে পুরো পৃথিবী অগ্নিকাণ্ডের মধ্যে ছিল, তার বাবা মা দুজনেই ছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তাদের মধ্যে দেখা হয়েছিল যুদ্ধকালীন সময়ে এক অদ্ভুত পরিস্থিতিতে। যদিও শৈশবে হকিং পড়াশোনায় পিছিয়ে ছিলেন, তিনি স্কুলের শিক্ষকদের কাছ থেকে আইনস্টাইন খেতাব পেয়েছিলেন, যা তার ভবিষ্যৎ প্রতিভার ইঙ্গিত দেয়। উনিশশো উনষাট সালে মাত্র সতেরো বছর বয়সে স্টিফেন হকিং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তার বাবা চেয়েছিলেন তিনি ডাক্তারি পড়ুক, কিন্তু হকিং নির্বাচন করলেন গণিত এবং পদার্থবিজ্ঞান। শুরুতে পড়াশোনায় তার আগ্রহ কম ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার অধ্যবসায়ের ফলস্বরূপ তিনি ফার্স্ট ক্লাস ডিগ্রি লাভ করেন এবং এক বিশেষ ভাইবা পরীক্ষা তাকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে যাওয়ার পথ দেখায়। উনিশশো তেষট্টি সালে একুশ বছর বয়সে হকিং একটি মারাত্মক রোগে আক্রান্ত হন, মোটর নিউরন রোগ বা এএলএস। ডাক্তাররা তাকে জানিয়ে দেন তার বেঁচে থাকার সময় মাত্র কয়েক বছর। এই খবরের পর হকিং মানসিকভাবে ভেঙে পড়েন। তবে তার পরিবার এবং প্রেমিকা জেইন ওয়াইল্ডের সমর্থনে তিনি জীবনের নতুন দিক খুঁজে পান। তাদের সম্পর্কের জোরেই হকিং জীবনের নতুন লক্ষ্য ও শক্তি খুঁজে পান। স্টিফেন হকিংয়ের পিএইচডি গবেষণা শুরু হয়েছিল মহাবিশ্বের প্রসারণ এবং কৃষ্ণগহ্বরের গঠন নিয়ে। তার সবচেয়ে বিখ্যাত কাজ ছিল হকিং বিকিরণ, যা বলেছিলেন যে কৃষ্ণগহ্বর থেকে শক্তি নির্গত হয়, যা পুরো পদার্থবিজ্ঞানের জগতে বিপ্লব সৃষ্টি করে। তার তত্ত্বের ফলে বিজ্ঞানীরা মহাবিশ্বের সৃষ্টি ও গঠন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি পেতে শুরু করেন। উনিশশো আটাশি সালে হকিং তার বিখ্যাত বই ABriefHistoryOfTime প্রকাশ করেন। এই বইটি সাধারণ মানুষকে মহাবিশ্বের রহস্য এবং সময় ও স্থান নিয়ে ধারণা দেয়। এই বইটি বিশ্বব্যাপী পঁচিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয় এবং স্টিফেন হকিংকে বিশ্বজুড়ে এক বিখ্যাত বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠা করে। স্টিফেন হকিংয়ের ব্যক্তিগত জীবনে ছিল চ্যালেঞ্জে পরিপূর্ণ। তার প্রথম স্ত্রীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হলেও তিনি নতুন জীবন শুরু করেন। তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেলে নতুন প্রযুক্তি এবং সহকর্মীদের সহায়তায় তিনি তার কাজ চালিয়ে যান। স্টিফেন হকিং দু হাজার আঠারো সালে চোদ্দ মার্চ মারা যান, কিন্তু তার অবদান চিরকাল অমর থাকবে। তিনি আমাদের শিখিয়ে গেছেন প্রতিকূলতা আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে এবং আমাদের মধ্যে যে ক্ষমতা আছে তা কখনো হালকা করে দেখার নয়। হকিং আজও আমাদের মধ্যে এক অমূল্য প্রেরণার উৎস। স্টিফেন হকিং ছিলেন একজন বিজ্ঞানী, যিনি শুধু তার গবেষণা নয়, তার জীবনের সংগ্রাম দিয়েও পৃথিবীকে শিক্ষা দিয়েছেন। আপনি কি মনে করেন হকিংয়ের অবদান সম্পর্কে? মন্তব্যে আমাদের জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।